আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, এখন আমার আওয়াজটা শোনা যায় কিনা তোমরা একটু আমাকে কাইন্ডলি কমেন্টে জানাও তো। তোমরা একটু আমায় কাইন্ডলি কমেন্টে জানাও যে আমার আওয়াজটা শোনা যাচ্ছে কিনা, তোমরা একটু আমাকে কমেন্টে জানাও। শিক্ষার্থীরা, তোমরা যারা যারা লাইভটা দেখতেছো তারা তাড়াতাড়ি চলে আসো যে এখন আমার আওয়াজটা শোনা যাচ্ছে কিনা তোমরা একটু তাড়াতাড়ি আমাকে বলো। যারা যারা লাইভটা দেখতেছো তারা একটু কষ্ট করে একটু কমেন্টে জানাও যে আমার আওয়াজটা শোনা যাচ্ছে কিনা। Sharmin Shobha, hi sir, hello. হ্যাঁ হ্যাঁ আমার আওয়াজ কি আসতেছে? তোমরা একটু আমাকে কমেন্টে জানাও তাড়াতাড়ি যে যে লাইভটা দেখতেছো। হ্যাঁ হ্যাঁ ধন্যবাদ ফরহাদ এডিট। এতক্ষণ হয়তো কিছু একটা সমস্যা ছিল, সেটা আমি সমাধান করছি। এখন তোমরা যারা যারা আছো তারা তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। হ্যাঁ শোনা যায় স্যার, হ্যাঁ শোনা যায়। আচ্ছা ঠিক আছে, তোমরা কে কোন ক্লাসে পড়ো সেটার একটু কমেন্টে করো, তাহলে আমার বুঝতে সুবিধা হবে যে আজকে আমরা কোন ক্লাসের কথা নিয়ে আলোচনা করব। ঠিক আছে, তোমরা কে কোন ক্লাসে পড়ো আমাকে একটু কাইন্ডলি কমেন্টে জানাও সবাই, যে কে কোন ক্লাসে পড়ো তোমরা আমাকে একটু কমেন্ট করো, জানাও, তাহলে আমার জানতে সুবিধা হবে। হ্যাঁ জি স্যার, কেমন আছেন? হ্যাঁ রোমান আহমেদ কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো কিনা? অজয় চৌধুরী ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ ভালো আছি। Sharmin Shobha class nine, Kim Jyoti class eight, Roman Ahmed I am class nine. হ্যাঁ নাইনের শিক্ষার্থী বেশি দেখা যাচ্ছে। হ্যাঁ তোমরা আমাকে একটু কমেন্টে কাইন্ডলি একটু সবাই একটু কমেন্টে জানাও যে কে কোন ক্লাসে পড়ো। অজয় চন্দ্র নবম শ্রেণী, আচ্ছা ঠিক আছে নবম শ্রেণী। রোমান আহমেদ আলহামদুলিল্লাহ ভালো, হ্যাঁ ঠিক আছে সমস্যা নাই। হুম হুম পড়া আচ্ছা তোমরা যারা যারা নবম শ্রেণীতে পড়ো তারা কোন কোন শাখায় ভর্তি হইছো, সায়েন্স কমার্স নাকি আর্টস, সেটা একটু জানাও তো, যে তুমি কোন শাখাতে ভর্তি হইছো, নবম শ্রেণীর কোন শাখাতে পড়ো একটা কি যেন একটা নাম লেখা। আচ্ছা যাই হোক, আজকে আমরা নবম শ্রেণীর বিষয় নিয়ে আলোচনা, সায়েন্স। আচ্ছা ঠিক আছে, তোমরা সায়েন্সে পড়ো, অনেক ভালো, ঠিক আছে। আচ্ছা তো আজকে তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো তারা সকলেই জানো যে আমি বেশিরভাগ যে অঙ্কের ভিডিওগুলো আছে সেগুলো আপলোড করি। হ্যাঁ, আর্টসের অনেকগুলো স্টুডেন্ট আছে। আচ্ছা তোমরা যারা সায়েন্স হও, আর্টস হও, কমার্স হও, সেটা তো কোনো সমস্যা না, কিন্তু মনে করো যে তোমাদের কিন্তু অঙ্ক কিন্তু সবারই পড়তে হবে, ঠিক আছে? এখন তোমরা সকলেই জানো যে নবম শ্রেণীর যদি আমি দেখাই যে নবম শ্রেণীর যে তোমরা যদি বইটা দেখো তাহলে তোমরা দেখতে পাবা যে এখানে অনেকগুলো অধ্যায় আছে। আর মনে করো যেই গণিত বইটা আছে এটা মনে করো যে সায়েন্স, কমার্স, আর্টস সবার জন্যই সেম, ঠিক আছে? তো দেখো তোমাদের আমি তোমাদের সাথে আমি আর ক্লাসগুলো দেখলে তোমরা বুঝতে পারবা, আমি তোমাদের সাথে যে বাস্তব সংখ্যা অধ্যায়টা আছে নবম শ্রেণীর যে বাস্তব সংখ্যা অধ্যায়টা আছে সেটা কমপ্লিট করাইছিলাম, বুঝছো? তোমরা যারা যারা ভিডিওগুলো দেখছো তারা সকলেই জানো যে নবম শ্রেণীর যে বাস্তব সংখ্যা অধ্যায়টা আছে অর্থাৎ প্রথম অধ্যায়, সে অধ্যায়টা আমি কমপ্লিট করাইছি। তো আমি তোমাদের অধ্যায় দুই সেট টু ফাংশন এটা করাইতেছিলাম, এটা খুবই ইম্পর্টেন্ট একটা অধ্যায়। তোমাদের এই অধ্যায় থেকে কি কি জানার আছে অথবা তোমরা কি কেউ কি কিছু জানো এই অধ্যায় থেকে সেটা আমাকে একটু জানাতে পারো। বাকি সাবজেক্টগুলো কবে দিবেন শারমিন শোভা? হ্যাঁ, বাকি সাবজেক্টগুলো অবশ্যই দেওয়া হবে। তোমাদের তো এখনও বইটা পাওয়া হয় নাই, তোমাদের এখনও বইটা পাওয়া হয় নাই মানে তোমরা তো সবগুলা বই এখনও পাও না আমি যতটুকু জানি, ঠিক আছে? তোমরা সবগুলা বই হাতে পাও। তাই আমি চিন্তা করতেছিলাম যে তোমাদের যে অঙ্কের সাবজেক্টটা আছে সেটা আমি কমপ্লিট আগে করাই দিই, কারণ গণিতটা সবাই বুঝে না আর বুঝলেও এটা অনেকে কঠিন মনে করে। তাই আমি সহজে কিভাবে তাড়াতাড়ি কমপ্লিট করতে পারি সেই জন্য আমি করতেছি। তাই অন্যান্য সাবজেক্টগুলো ইজি, আর অন্যান্য সাবজেক্টগুলো তোমরা খুব তাড়াতাড়ি ওইগুলো শেষ করতে পারো, কিন্তু গণিত যে সাবজেক্ট আছে তোমরা যদি ম্যাথগুলো না বুঝো তাহলে এইগুলা তোমরা কমপ্লিট করতে পারবা না, ঠিক আছে? তাই আমি তোমাদের আগে প্রথমত গণিতে যে চ্যাপ্টারগুলো আছে সেগুলো শেষ করে ট্রাই করতেছি। আর যদি কারো কোনো কোশ্চেন থাকে তাহলে আমাকে একটু কমেন্টে জানাও দয়া করে। যদি তোমাদের কারো কোনো কোশ্চেন থাকে তাহলে আমাকে একটু কমেন্টে জানাও।
অথবা তোমরা চাইলে যে অন্য কোনো কিছু আমাকে জিজ্ঞেস করতে পারো, তোমাদের এডুকেশন রিলেটেড নিয়ে যে কোনো কিছু আমাকে আস্ক করতে পারো, ঠিক আছে? স্যার ক্লাস নাইনের কয়টা বই থাকবে? আচ্ছা, ক্লাস নাইনের কয়টা বই থাকবো আমি যদি তোমাদের যদি বলি যে দেখো তোমরা দেখতে পারো ক্লাস নাইনের মূলত সবার প্রথম বই হচ্ছে গিয়া বাংলা প্রথম পত্র, ঠিক আছে? ক্লাস নাইনের সবার প্রথম বই হচ্ছে গিয়া বাংলা প্রথম পত্র। তোমাদের যারা যেই ইসে ছিলা আগের কারিকুলামের মধ্যে ছিলা সেইখানে মূলত করো যে বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র ছিল না, ঠিক আছে? কিন্তু এখন তোমাদের যখন নাইনে উঠবা তখন তোমাদের নাইনে বাংলা প্রথম পত্র বইটা থাকবো, বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, ঠিক আছে? আর পরে থাকবে ইংরেজি প্রথম পত্র। ধরো আমি লেখা লেখা দিই তাহলে তোমাদের সুবিধা হবে। তো নাইনের সবার প্রথম বই হচ্ছে বাংলা প্রথম পত্র, ঠিক আছে? পরে বাংলা দ্বিতীয়, তারপর ইংরেজি প্রথম আর ইংরেজি দ্বিতীয়, ঠিক আছে? তো এগুলার পর তোমাদের যে পরের বইটা থাকবে সেটা হচ্ছে math, M A T H math. তারপর তোমাদের থাকবে সমাজ, বিজ্ঞান, ইসলাম, ঠিক আছে? তারপর তোমাদের যেই তথ্য প্রযুক্তি সাবজেক্টটা থাকবে মেইন, তথ্য যোগাযোগ প্রযুক্তি। তোমাদের আগে যে ডিজিটাল প্রযুক্তি সাবজেক্টটা ছিল আর এখন থাকবে গিয়ে কি তথ্য প্রযুক্তি। আর যে শারীরিক শিক্ষা আর কর্মজীবনমুখী, তোমাদের আগে মনে হয়েছিল স্বাস্থ্য সুরক্ষা এবং জীবন ও জীবিকা, এই দুইটা বই তোমাদের চেঞ্জ হয়ে আসবে শারীরিক শিক্ষা এবং কর্মজীবনমুখী, ঠিক আছে? তো এই দুইটা তোমাদের মেইন থাকবে না, মানে অপশনাল হিসেবে থাকবে। তোমরা চাইলে এগুলো পড়তে পারো। আর এগুলো ছাড়াও তোমাদের অনেক ধরনের বই আছে। যদি আমি তোমাদের এনসিটিবির মধ্যে যা দেখাই, সাপোজ আমি তোমাদের যদি এনসিটিবির মধ্যে যা দেখাই, আচ্ছা তোমরা যদি দেখো যে তোমাদের কি কি বই থাকবে আমি তোমাদের দেখাই। আর তোমরা এইটা লাইভেও দেখানো যে তোমরা কিভাবে বইগুলো ডাউনলোড করতে পারবা। তো তোমরা এখানে আসার পর তোমরা পাঠ্যপুস্তকে যেয়ে এই যে দেখো নবম শ্রেণীর সকল বইয়ের মধ্যে চাইবা, ঠিক আছে? তো এগুলা যাওয়ার পর দেখো এই যে দেখো মাধ্যমিক স্তর, ঠিক আছে? তো মাধ্যমিক স্তর যদি আমি তোমাদের নবম এবং দশম শ্রেণীর বইগুলো দেখাই তো তোমরা দেখতে পারো, এই যে দেখো নবম শ্রেণীর যে পাঠ্যপুস্তকটা আছে, এই দেখো সবার প্রথমে তোমাদের বই হচ্ছে বাংলা সাহিত্য, ঠিক আছে? তারপর দেখো বাংলা সহপাঠ, তিন নাম্বার হচ্ছে বাংলা ব্যাকরণ ও নির্মিত, এটা হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র। তারপর দেখো English ফর টুডে, এটা হচ্ছে ইংরেজি প্রথম পত্র। তারপর দেখো English গ্রামার অ্যান্ড কম্পোজিশন, এটা হচ্ছে ইংরেজি দ্বিতীয় পত্র। তারপর দেখো গণিত, তারপর দেখো তথ্য প্রযুক্তি, আমি আগেই বলছি যে তথ্য প্রযুক্তি তোমাদের মেইন থাকবে, ঠিক আছে। আর তারপর দেখো বিজ্ঞান, এই যে বিজ্ঞানের পর দেখো যে তোমাদের যেই যারা যারা সায়েন্স সাবজেক্টটা নিছো তাদের জন্য দেখো গ্রুপের যে সাবজেক্টগুলো আছে পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, উচ্চতর গণিত, এগুলো হচ্ছে গিয়া তোমাদের গ্রুপের সাবজেক্ট। আর গ্রুপের সাবজেক্ট বলতে বোঝায় যে পদার্থবিজ্ঞান আছে, রসায়ন, জীববিজ্ঞান, ঠিক আছে। পদার্থবিজ্ঞান আর রসায়ন হচ্ছে মেইন, কিন্তু জীববিজ্ঞান আর উচ্চতর গণিত এই দুইটা থেকে তোমার